বড় মানুষ হোক, এমন রেজাল্ট এখনই দিবার জন্য আমি প্রিন্সিপাল সাহেবকে বলছি।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি বার্ষিক 2024 ফলাফল ঘোষণা করছি। প্লে শ্রেণী থেকে বেবি শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের নাম এবং স্থান এবং নম্বর পর্যন্ত আমি বলে দেব। এখানে এসে তারা প্রগতিপত্র সংগ্রহ করবেন নিজ নিজ টিচারের কাছ থেকে। প্লে থেকে বেবি শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছে তাদের মধ্যে প্রথম হয়েছে সিনহা আক্তার সাথী, 1196.5 নম্বর পেয়ে প্রথম হয়েছে। সিনহা আছে?
তুমি একে একে বলে চলে যাও।
আচ্ছা, দ্বিতীয় হয়েছে নিয়ামুল হক। নিয়ামুল হক দ্বিতীয় নয়, প্রথমই হয়েছে সেও, দুইজন প্রথম হয়েছে যৌথভাবে। আর তৃতীয় হয়েছে,
ওখানে এদিকে আসো, কোনো জায়গায় রাখোনি তো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো দাদু।
আর দ্বিতীয় হয়েছে ফাতেমা জান্নাত। ফাতেমা জান্নাত, সে পেয়েছে 1195.5।
না, এখানে দাঁড়াও।
এই তোমার কাকু।